নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল 6টা বাজে, আমরা সকালে এখন রেডি হয়ে গেছি আর এখন আমরা যাব জু পার্কে। আর আমরা কাল রাতে এখানে এসেই ছিলাম। তো এখানে মানে বলতে কেরালা ত্রিবান্দ্রম, আর ওইখানে একটা পদ্মনাভস্বামী মন্দির আছে। তো ওই মন্দিরে আমরা আজকে যাব বলে তো কাল রাতেই আমরা রুম থেকে বেরিয়ে এসেছিলাম। আর এখানে দেখো, এখানে ভিউটা কিন্তু বেশ দারুণ আসছে, চারিদিকে হোটেল আর গাছপালা, বেশ ভালো লাগছে চারিদিকটা। তো যাই হোক, আমরা এখন মন্দির থেকে ঘুরে এসেছি। আর এই মন্দিরে একটা জিনিস অ্যালাউ আছে, তো দেখেই বুঝতে পারছো এখানে তো ওই বাচ্চারা মারপিট করছে। তো কারণ দেখো, এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে ওই তোমার মানে মেয়েদের শাড়ি পরে যাওয়ার নিয়ম আছে আর ছেলেদের ধুতি। তো আমাদেরকে এখানে এসে তো ধুতি আমরা তো জানি না, তো এখানে এসে আমাদেরকে ধুতি নিতে হলো, ধুতি নিলাম আর আমাদের জন্য শাড়ি। তো যাই হোক, এখান থেকে নিয়ে আমরা মন্দির থেকে দর্শন করে চলে এসেছি। আরও হ্যাঁ, একটা কথা, এই মন্দিরে যেতে হলে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তো আমরা মোবাইল নিয়ে যেতে পারিনি, আমাদের মোবাইল রাখবো কী করে, তো তাই জন্য আমরা মোবাইল নিয়ে যাইনি। তো আমরা ওইখানকার ফটো ভিডিও কিছুই করতে পারিনি, তো যাই হোক, দুঃখের বিষয় ওটা। আর এখন আমরা যাচ্ছি জু পার্কে। তো এখন সকালে ব্রেকফাস্ট করে এখন হোটেল থেকে বেরিয়ে এখন আমরা ব্রেকফাস্ট করে যাব এখন জু পার্কে।
হাদার।
ব্যাস, হোটেলে এসে গেছি এখন। তো এখানে তোমাদের দাদাভাই এখানে মানে ঢোকার সময় জিজ্ঞেস করলো কি কি আছে বা কী কী খাবার পাওয়া যাবে। তো এখানে আমরা খাবার মানে যে যা চুজ করলো, তো কে ধোসা খাবে, কে লুচি খাবে, তো এই জন্য তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো আমার ছেলে আর ওর আন্টি নিয়েছে লুচি, আর আমার মেয়ে আর আমি নিব ধোসা। তো ওই জন্য আমাদের একটু লেট হচ্ছে। তো ওরা সবাই বসে পড়েছি সবাই মিলে। তো যে যা যে লুচি নিবে তাদের কিন্তু আগে দিয়ে দিয়েছে, আর যারা ধোসা আর ইডলি নিবে তাদের একটু লেট হচ্ছে। যাই হোক, এখানে খাওয়া দাওয়াটাও বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়বো মানে ওই জু পার্কের দিকে।
হ্যাঁ, খা।
তো এখন এখান থেকে একদম মানে এটা ওই পদ্মনাভস্বামী মন্দিরের মানে পাশে এই হোটেলটা। তো হোটেলে খাওয়া দাওয়া করে আমরা এখন এখান থেকেই টোটো অটো ধরবো। আর এখানে যে ওই যে রেড কালারের মতো একটু জল দেখলে, তো ওই জলটা কিন্তু কোনো খারাপ না। এখানে প্রত্যেকটা হোটেলে খেতে গেলে এইরকমই একটু কালারের জল দেয়, কারণ এখানে এটাকে ওষুধ হিসাবে এরা ব্যবহার করে, তো ওই রকমই জল দেয়।
এইটা জু পার্ক, এইটাই পৌঁছে গেছি।
আর জু পার্কে যেতে যেতে রাস্তার মানে ভিউটা এতটা সুন্দর লাগছে, তো একটু ক্যামেরাবন্দি করে নিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন প্রায় চলে এসেছি, আর একটুখানি বাকি, তো চলো। আর এখান থেকে আমরা যেহেতু যাচ্ছি, এখান থেকে অটো ভাড়া কিন্তু 200 টাকা করে নিচ্ছে, মানে চারজন থাক আর পাঁচজন থাক 200 টাকাই অটো ভাড়া নিচ্ছে। মানে পদ্মনাভস্বামী মন্দিরের থেকে ওই জু পার্কে 200 টাকা করে নিচ্ছে। তো এখন এই আর একটু বাকি, ওই যে দেখা যাচ্ছে দূরে ওই যে জু পার্কটা, ওইখানেই আমরা যাব। তো কথা বলতে বলতে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি, এবার পৌঁছে গেছি আমরা। তো এখন আমাদেরকে এখানে নামিয়ে দিবে, তারপরে আমাদেরকে হেঁটে এখান থেকে 10 মিনিট মতো হেঁটে আবার ভেতরে যেতে হবে। কিন্তু যাওয়ার পথে অনেক রাস্তায় দেখার আছে। তো আমরা প্রথমে ভেবেছি এখানে হয়তো কিছুই নেই, তো প্রথমে দেখে চারিদিকটা ঘুরে দেখছি যে এখানে কি আছে না আছে। তো মনে হচ্ছে কিছুই নেই, কিন্তু ভেতরে গিয়ে দেখি বিশাল সুন্দর জায়গা, বিশাল জায়গা ভেতরে, আর ভেতরটা তো অপূর্ব সুন্দর। তো এখানে আমরা একটু ফটোশ্যুট করলাম। তো তোমাদের দাদা ভাই, আমার ছেলে মেয়ে অনেকটা দূরে চলে গেছে, তো আমি এই ফটো তোলার জন্য একটু পিছিয়ে পড়েছি। তো চলো ওদের কাছে যাই। আর এখানে যেতে হলে প্রথমে গেটটাতে কোনো টিকিট কাউন্টার নেই, কিন্তু সেকেন্ড যে গেটটা আছে ওইখানে টিকিট কেটে তারপরে তোমাদেরকে জু পার্কে যেতে হবে। তো এখানে জু পার্কের টিকিট মাথা পিছু 30 টাকা করে নিচ্ছে। আর এখানে কিন্তু এই যে ব্যাগ বা কোনো মানে পেপারের কোনো খাওয়ার বা তোমাদের জলের বোতল, প্লাস্টিক, ওইগুলো কিছুই নিয়ে যেতে পারবো না। তো সেইগুলো কিন্তু মানে not allow করে দিয়েছে। কিন্তু ওখান থেকে আমাদের নিতে মানে শুধু একমাত্র যদি মানে তোমার ওই ভালো বোতল থাকে জলের, তো ওইটা নিয়ে যেতে পারো, আর কিছুই না, কোনো প্লাস্টিক খাওয়া দাওয়ার কিছুই নিয়ে যেতে পারা যাবে না। তো এখন আমরা ওই দিকে যাব টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে গিয়ে ওখান থেকে ওই যে দূরেই দেখতে পাচ্ছ ওই দিকেটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এই দিকেরটা হচ্ছে ব্যাগ কাউন্টার, মানে ব্যাগপত্র যা কিছু রাখার জিনিস তো এই জায়গায় রাখতে হবে। কিন্তু এখানে ব্যাগ রাখার জন্য পার ব্যাগের প্রতি 5 টাকা করে নিচ্ছে। তো এইদিকে ব্যাগটা রেখে দিয়ে আমরা এখন যাব ওইখানে। তো এখানে জলের বোতল সব রেখে দিয়েছি, শুধু একটা মাত্র ব্যাগ, মানে একটা মাত্র ব্যাগ আমাদের হাতে যেটা সাইড ব্যাগ ছিল তো ওইটা শুধু নিয়েছি, আর কিছুই নিইনি। তো জলের বোতল একটা নিয়েছি ব্যাস। তো যেহেতু জল এতটা পথ ঘুরবো, বাচ্চা আছে, তো ওই জন্য জলের বোতলটা নিয়েছি। আর এখন আমরা পার্কের মধ্যে চলে এসেছি।
ওটা কি একটা
এইখানে আরও একটা মানে জিনিস আছে, মানে প্রত্যেকটা জীবজন্তু দেখার পাশাপাশি কিন্তু অনেক কিছু জ্ঞান অর্জন করার আছে।
ওগুলো দার্জিলিংয়ে গেলে গিয়েও এরকমই দেখেছি।
তো এখানে দেখো প্রত্যেকটা ডিটেলসে লেখা আছে এদের ওয়েট কত, এদের দৈর্ঘ্য কত, আর এদের খাদ্য কী। তো এখানে দেওয়া আছে ওজন 600 থেকে 1500 কেজি, আর দৈর্ঘ্য 250 থেকে 360 সেন্টিমিটার, আর খাদ্য মানে তৃণভোজী, গর্ভকালীন সময়কাল 275 দিন, জীবনকাল 30 বছর।
লাইফ স্প্যান 30 ইয়ার্স। আর কি ওয়েট হচ্ছে কত জানিস? 1500 কেজি। বাবারে বাবারে, মানে অনেক।
সেমভাবে এইখানে একটা বানর আছে, তো ওরও সেমভাবে এখানে লেখা আছে ম্যাকাক প্রজাতি পশ্চিম ঘাটের স্থানীয় চিরসবুজ এবং আধ চিরহরিৎ বনে দেখা যায়। সিংহ লেজযুক্ত ম্যাকাক আর বেশিরভাগ সময় গাছের উপরে ছাউনিতেই কাটায়। ওজন 6 থেকে 10 কেজি, দৈর্ঘ্য 45 থেকে 60 সেন্টিমিটার। গর্ভকালীন 6 মাস সময় নেয় আর খাদ্যাভ্যাস সর্বভুক। জীবনকালীন 20 থেকে 30 বছর। তো এখানে এদেরকে দেখে তো মানে যেন মনে হচ্ছে আমাদের কাছে চলে আসবে।
নাবে এ
আর এখানে কিন্তু এত পথ হাঁটার পরে এখানে রেস্টের জন্য ভীষণ সুন্দর একটা জায়গা রেখেছে।
পার্কে বসার জন্য জায়গা করেছে, হেভি জায়গা। বসি বরঞ্চ একটু রেস্ট করি, একটা রিলস বানাই।
তো আমরা একটু ওয়েট করলাম এখানে বসে, তারপরে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এদিকে আছে সাপের রাজত্ব, মানে পাখিদের রাজত্ব। এদিকে বাজ পাখি, চিল পাখি, তারপর টিয়া পাখি সব কিছুই কিন্তু এইদিকে গোটা মানে আছে, পায়রা। এইদিকে এই পাখিটার নাম আছে অরেঞ্জ উইংড অ্যামাজন অ্যানাসজোন অ্যামাজনিকা। তো এবার পাখিদের দেখে এখন আমরা চলে এসেছি এইদিকে। এইদিকে কিন্তু অনেক মানে আরও পাখি আছে, পাখি, মুরগি, হাঁস। আমরা এখন এদিকে চলে এসেছি। আর এখানে দেখো ফোয়ারা মতো জল, মানে ঝর্ণা থেকে জল পড়ছে ওইটা, আর এদিকে ফোয়ারা জল পড়ছে। তো এখানে ভিউটা ভীষণ সুন্দর এসেছিলো। আমরা এখানে এসে একটু ফটো শ্যুট করে নিয়েছি। তারপরে এখন আমরা যাব সাপের রাজতে। সত্যি এখানকার ভিউটা দারুণ। আর তো সাপের রাজত্ব মানে সাপ ভীষণ বড় বড় মোটা মোটা সাপ, দেখলেই ভয় লাগবে, মনে হবে যেন কখন বেরোবো এখান থেকে। তো চলো এখন চলে এসেছি সাপের ঘরে। তো এখানে ভীষণ মোটা মোটা সাপ দেখেই তো ভীষণ ভয় লাগছে, মনে হচ্ছে কখন এখান থেকে বেরিয়ে যাব। তো এখন আমরা বেরিয়ে এসেছি। এইখানে লেখা আছে, এখানে কিন্তু সাপের বিষয়ে পুরো ব্যাখ্যা করা আছে, সাপ কতদিন বাঁচবে, কি খায়, কেমন মানে কত লম্বা হয়, সব কিছু কিন্তু এখানে ব্যাখ্যা করা আছে। তো এই দিকটায় চলে এসেছি। সত্যি আমাদের সাপ দেখে ভীষণ ভয় লাগছিলো, এই জন্য আমরা এদিক থেকে খুব তাড়াতাড়ি চলে এসেছি, সেরকম ভিডিও করতে পারিনি। তো এখন বাইরে এসে এখানকার ভিউটাও ভীষণ সুন্দর লাগছে। এইখানে এসে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এখানে এই ফলটা কি ফল জানি না, তো বেশ সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে বেশ সুন্দর লাগছে দেখতে। কিন্তু আমরা ওই গাছের কাছে যাইনি, ওই দাদাটা গিয়ে দেখলো, তো দেখেই চলে এসছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে। আর এই দিকটাতে আছে হরিণ, হরিণের শিংগুলো দেখো কত ভীষণ বড় বড়। আর এদিকটাতে আছে বাঘ, বাঘগুলোকে পুরো মানে গ্রিলের ভেতরে এরকম ঘেরা আছে। এদের চান করানো, পেশাব করানো, পায়খানা করানো সব কিছু কিন্তু ওদের মানে ওই গ্রিলের ভেতরে।
लेफ्टिंग करता है। क्या लेफ्टिंग करता है?
আর এদিকে এই যে হরিণ।
तू करता है लेफ्टिंग। रिटर्न तेरे को पता है एक दिन।
আজ তবে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে।